সুপ্রভাত বন্ধুরা, আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে একটি পিকনিক হবে, তার তোড়জোড় চলছে। ওরে বাবারে, পিকনিকে দেশি মুরগি রান্না হবে, রুমালি রুটি হবে, স্যালাড হবে, আইসক্রিম হবে, কোল্ড ড্রিঙ্কস হবে। এক নিঃশ্বাসে বলে দিলাম। আমার ওই ফোনটা আর স্ক্রিনটা গেছে খারাপ হয়ে, কালকে বলেছিলাম আপনাদেরকে দেখাবো, আমার আর তারপরে মনে নেওয়ার ইচ্ছাও করেনি, ভুলে গেছি। ওই স্ক্রিনটা সত্যি খুব খারাপ অবস্থা হয়েছে, ওটাকে দোকানে দেখাতে হবে। ওটা মনে হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। ওই এক বছর মতন গেল আর কি। এই আমাদের আমাদেরও একটা ফাংশান আছে, তার জন্যে খুব শিগগিরই বেরোবো। তো সব মিলিয়ে মিশিয়ে প্রচুর ব্লগ হবে, ভালো ভালো ব্লগ হবে, যেগুলো আপনাদেরও মানে খুবই ভালো লাগবে আমি আশা করছি। আজকে শুরু হলো, আজকের দিনের ব্লগ শুরু হলো। সকাল থেকে উঠে চাটা খাওয়া হয়েছে। আমার ডেলি রুটিনটা একটু চেঞ্জ হয়েছে। আমি উঠেই তো সারদামণির এটা শুনতাম, মন্ত্রটা শুনতাম। তো পুরী থেকে আসার পরে একটু ছন্দপতন ঘটে গেছে, ওটাকে আমাকে আবার শুরু করতে হবে। কারণ ওটা শুনছি না বলে না, এটা মনের ভেতরে যেন কেমন একটা হচ্ছে প্রথম কথা, আর ঠিক ভালো লাগছে না আমার। তো ওইটা আমাকে শোনাটা আবার শুরু করতে হবে। তো দেখা যাক, ওইটা হয়তো বা কাল থেকে আবার শুরু করব। তো আজকের তো ব্লগ শুরু হয়ে গেল, আজকে রবিবার। আজকের দিনটা খুব ভালো কাটবে বন্ধুরা। অনেক দিন বাদে বন্ধু বান্ধবদের সাথে একটু আনন্দ হবে, হই হুল্লোড় হবে। আসলে সবাই এমনভাবে কাজে কর্মে ব্যস্ত না, কেউ সময় দিতে পারে না। তো তার মধ্যে থেকে সবাই মিলে মানে যেটুকুনি সম্ভব, যে না একটুখানি দরকার, রিফ্রেশমেন্টের দরকার। সারাক্ষণ ওই সংসার কাজ সংসার কাজ না ভালো লাগে না। একটু ঘুরে আসা, একটু বন্ধুদের সাথে আড্ডা মারা, একটু মাইন্ড ফ্রেশের দরকার আছে। প্রবলেম তো সবসময় আপনার জীবনে থাকবে। তাই চলুন আর বেশি সময় নষ্ট করবো না। ইতিমধ্যে আমার ছাদে কিন্তু একটা সুন্দর ফুল হয়েছে, ওটা আমি দেখাবো। খুব সুন্দর ফুল হয়েছে। এটা সাধারণত গরম, পুরো গরমকালটা জুড়ে এই ফুলটা আপনারা পাবেন। বেলি ফুল তো হচ্ছেই, মানে ভালো লাগছে ভীষণই। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি মায়ের কাছে, ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওখানকার ভিডিওগুলো পাঠাবে। যাই হোক, এই ফুলটারই কথা বলছিলাম। তো এখন আর বেশি কথা বলছি না, এখন যাব হচ্ছে নিচে। বাবা সরি, এখন আর বেশি কথা বলছি না, এখন যাব হচ্ছে নিচে। প্রচণ্ড রোদ বাইরে। আমার ছেলেটার শরীর আগের থেকে ঠিক আছে, চেহারাটা একটু খারাপ হয়ে গেছে, অ্যান্টিবায়োটিক চলেছে তো, তারপরে ধকলও পড়েছে, সব মিলিয়ে মিশিয়ে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, আর বেশি বকবক করবো না, অনেক বকবক করে ফেলেছি। এবার যাই নিচে, আমাদের দুপুরে রান্নাবান্নাটা করতে হবে, আর রাতে তো হই হুল্লোড় আছেই। তাহলে আমার ব্লগের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার দিনটাও আজকে ভালো কাটবে, আশা করছি আপনাদেরও দিন ভালো কাটবে। তাহলে চলুন ভগবানের নাম নিয়ে শুরু করে দিই। আমাদের পিকনিকের মাংস এসে গেছে। এখন ক কিলো মুরগি, মানে ক কিলো দেশি মুরগি
হয়েছিল অলমোস্ট পাঁচ কিলো, তো কাটাকুটি পরে সেটা দাঁড়ালো তিন কিলোর কাছাকাছি।
ওয়াও, বাহ, এতটা বাদ কি করে হলো?
এতটা বাদ
এ কি মুরগি? এ এইসব মুরগি চলে না।
ঠিক আছে,
এ এত বাদ হয়ে গেল,
এরকমই তো হয়, ওই পালক ফালক সব যায় না, নাড়ি ভুঁড়ি একদম।
তা আবার দু কিলো ভাত হয়ে গেল। যা,
ঠিক আছে, এই হচ্ছে দেশি মুরগি।
পরিষ্কার পরিচ্ছন্ন দেশি মুরগি।
হুম,
ফোনের অবস্থা কিচ্ছু করা যাচ্ছে না,
তোমার ফোনে রাগ হয়েছে,
রাগ হয়ে রং পাল্টে ফেলেছে,
অঙ্গরাগ।
সেটাই তো, রাগে রং পাল্টে ফেলেছে, লাল হয়ে গেছে রাগে।
ইস,
লাল সবুজ ডোরা টোরা ডোরা কাটা বাঘ
লাল সবুজ কালো সবই তো হচ্ছে।
নতুন নতুন ফোন এসছে,
হয়ে।
অভিমান হয়েছে।
অভিমান হয়েছে, হ্যাঁ, অভিমানে লাল হয়ে গেছে।
কেন অভিমান হলো? আমি তো ওকে ভালোই বেসেছি। না, এখন মাংস ধোয়া হচ্ছে। লম্বা চাইছে মুরগির,
একটা একটা করে ইয়ে ধোয়া হবে, দেশে রাখা হবে।
একটা একটা করে।
ইয়েস,
তুমি কি দিয়ে ধোবে? তোমাকে আমি সার্ফ এক্সেল দেবো।
হারপিক দাও, হারপিক।
তাহলে আজকে প্রোগ্রামটাই সবাই ক্যান্সেল করে দেবে। ওই ভেটকি মাছের একটু মাখা মাখা মতন করবো, এটা হয়ে গেছে। আর এই যে কাঁচা কুমড়ো আনা হয়েছিল, সেই কাঁচা কুমড়োটা একটুখানি ভাজা হবে। আর সকালবেলা টিফিনে হয়েছিল শশার তরকারি, এগুলো আবার গোছাতে হবে। আমার রান্না হয়ে গেছে মোটামুটি, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। মাছও ভাজা হয়ে গেছে অলরেডি। এই
দেশি মুরগি আমি কোনোদিনও রান্না করিনি, তবে এই প্রথমবার করব। এবং আপনাদের একটু ম্যারিনেশনটা বলে দিই। দেশি মুরগির ক্ষেত্রে আমরা ওই গোলমরিচ, নুন, লঙ্কা, হলুদ, তারপরে লেবুর রস, সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন।
মাংস ম্যারিনেট করে তোমার কি অনুভূতি?
ভালো লাগছে। পিকনিকের আগে শুধু আমি বাজার টাজার করেই খান্তি দিতাম, এখন কিছুটা কাজ করছি, ভালো লাগছে।
হুম,
জানেন তো, জীবনের সব থেকে বড় আশীর্বাদ হলো কিছু ভালো বন্ধু, যারা দূরত্ব বা সময়ের বেড়াজালে নিজেদেরকে আটকে রাখে না। এবং আমি মনে করি যতই দূরত্ব আসুক বা আমরা যতই সময়ের বেড়াজালে নিজেদেরকে আটকে নিই না কেন, ভালো বন্ধু সবসময় কিন্তু পাশে থাকে। আজকের ব্লগটা শুধু একটা পিকনিক নয়, একটা ভালোবাসার গল্প।
কেমন লাগছে?
অবভিয়াসলি ভালো লাগছে,
অনেকদিন পরে গ্যাদারিং।
অনেকদিন পরে হচ্ছে।
আজকের এই ব্লগে যেমন ভালোবাসা রয়েছে, তেমন রয়েছে বন্ধুত্ব, তেমন রয়েছে স্মৃতি। জীবনের আসল সুখ এই ছোট ছোট মুহূর্তগুলোতে লুকিয়ে থাকে, যে মুহূর্তগুলো আমরা হয়তো বা ক্যামেরায় ধরে রাখতে চাই, কিন্তু সবটা যদিও বা হয় না। কিন্তু তাতে ক্ষতি কি? কিছুটা ক্যামেরায় ধরা রইলো, আবার কিছুটা হৃদয়ের মধ্যে রেখে দেবো আজীবন। আজ কত দিন পর আমরা সবাই একসাথে এত হাসি, এত আনন্দ যে করেছি তার কোনো ঠিক নেই। মাঝে এই ব্যাপারটা প্রত্যেক বছরই হতো, প্রত্যেক বছরই আমরা একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করতাম, কিন্তু তারপরে ওই সময়ের বেড়াজাল, ব্যস্ততা, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এই জিনিসগুলো কোথাও গিয়ে একেবারে হারিয়েই গিয়েছে। জীবনে আমরা কত বড় বড় স্বপ্ন দেখি, কত কিছু পাওয়ার জন্য দৌড়ই, কিন্তু জানেন আসল সুখ কোথায়? ঠিক এইখানে, যেখানে সবাই মিলে একসাথে বসে মনের সুখে খাওয়া দাওয়ার মধ্যে, হাসির মধ্যে, নির্ভেলা নির্ভেজাল আনন্দের মধ্যে জীবনের অনেক স্মৃতিগুলোকে ভাগ করে নিই। জীবনের অনেক লুকিয়ে থাকা গল্প একে অপরের সাথে করে মনটাকে একটু হালকা করে নিই। সুখ দুঃখ তো চলবেই, এবং সত্যি কথা বলতে সুখের থেকে বেশি দুঃখটাকে নিয়েই আমাদের চলতে হয়, কিন্তু তারই মাঝে যদি একটু সময় বার করে এরকম আড্ডা মারা যায়, এরকম হাসা যায়, একটু ইয়ার্কি, একটু মজা করা যায়, তাতে মন্দ কি, তাই না? আসল কথা হচ্ছে এই সমস্ত আনন্দ হই হুল্লোড়ের মাঝে কিন্তু আসল বন্ধুত্ব থাকে। এই বন্ধুত্বের গল্পগুলো হয়তো পৃথিবীর কেউই জানবে না, কিন্তু আমাদের হৃদয়ে থেকে যাবে চিরদিন চিরকাল। তো যাই হোক, এতগুলো কথা একটু ইমোশনালি হয়ে পড়েছিলাম এই ব্লগটা করতে গিয়ে, তাই জন্য এত কথা বেরিয়ে এলো। তো এখন আমাদের আহ সন্ধ্যেবেলা টিফিন এবং রাতের খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে। এই মুহূর্তে আলু ছাড়ানো হচ্ছে, কিছুটা মাংসে দেওয়া হবে, কিছুটা ফুচকার জন্য রেডি করা হবে। টমেটো এসে গেছে। এইবারে বেশ সবাই মিলেমিশে আমরা একসাথে কাজ করছি, বেশ ভালোই লাগছে। পিকনিকের জন্য জানেন তো বন্ধুরা, জায়গাটা কোনো ইম্পর্টেন্ট নয়, আসল হচ্ছে গ্যাদারিং হওয়াটার আনন্দ করাটা। এই পিকনিকটা আমরা ঘরের মধ্যেই করেছি, কিন্তু এইটুখানি আমি বলতে পারি এতটুকু আনন্দের মধ্যে কিন্তু কোনো ভেজাল পড়েনি। যাই হোক, এখন মাংস রান্না করতে হবে, তার জন্য তেল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। আর দেশি মুরগি কিভাবে করে ম্যারিনেশন করে রাখতে হয় সেটা তো আপনাদেরকে বলেই দিলাম। এইভাবে করে আপনারাও করবেন, আশা করি খারাপ লাগবে না। তারপরে যেভাবে করে মশলা কষাতে হয়, ওই আর কি তেলে আলু ভেজে তারপরে পেঁয়াজটা দেওয়া। তবে এই মাংসে কোনো রকম ফোড়ন দেওয়া হয়নি, তেলের মধ্যে আলু ভেজে আমরা পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছিলাম, আর তেজপাতাও আমরা দিয়ে দিয়েছিলাম। তেজপাতাও আমরা তেলে দিইনি।
এইবার চলুন আমাদের ফুচকার প্রিপারেশন নিয়ে কিছু বলি। ফুচকার জন্য আমরা মানে ফুচকার জলটার জন্য আমরা তেঁতুল এনেছিলাম, তার সঙ্গে একটু পুদিনা পাতা, একটু ধনে পাতা পেস্ট করে দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম স্বাদ মতন। এরপরে আলুর মধ্যে সেদ্ধ ছোলা, কাঁচা লঙ্কা, ফুচকার যে ভাজা মশলা হয় সেটা দেওয়া হয়েছিল। এগুলো দিয়ে মোটামুটি আমাদের ফুচকা কিন্তু খুব দারুণ খেতে হয়েছিল। পিকনিক মানেই কিন্তু সবাই একসাথে মিলেমিশে রান্না করা, সবাই একসাথে মিলেমিশে গল্প করা, হাসি ঠাট্টা করা, আনন্দ করা, তবেই তো পিকনিক, তাই না? আমাদের এই বন্ধু মানে এই বন্ধুদের কাছে না কখনো জায়গাটা কোনো রকম ম্যাটার করতো না। আমরা সবসময় চেষ্টা করেছি একসঙ্গে থাকার, এবং সেটা যেখানেই হোক না কেন। আজকের পিকনিকটা আমাদের বাড়িতে হয়েছে, কালকের পিকনিকটা হয়তো অন্য কারোর বাড়িতে হবে, সেখানেও কিন্তু আনন্দ মজার কোনো ঘাটতি হবে না। যাই হোক, সন্ধ্যাবেলার এই সময় ফুচকা খাওয়ার মুহূর্তটা কিছুটা ব্লগিং করে নিলাম। এখন ব্লগটা প্রায় শেষের দিকেই চলে এসেছে, আমরা এখন খাচ্ছি। আর বিশ্বাস করুন, খুব আনন্দের সাথে আমরা খেয়েছি। রুমালি রুটি, দেশি মুরগি, স্যালাড, আর একদম লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো সবাই মিলে মিশে গল্প করতে করতে খাই। আসল কথা কি জানেন বন্ধুরা, সবাই তো নিজের নিজের বাড়িতে আমরা একা একাই খাই। এই যে বন্ধুরা সবাই মিলে একসাথে বসে খাওয়া, এর কিন্তু একটা আলাদাই আনন্দ রয়েছে, তাই না? তো যাই হোক, জীবন খুব ছোট বন্ধুরা, জানেন তো, কবে কোন দিন কার সাথে আর দেখা হবে তা আমরা কিন্তু কেউ জানি না। কিন্তু একটা জিনিস জানি, আজকের দিনটা আমাদের হৃদয়ে রয়ে যাবে চিরদিন চিরকাল।
আমাদের আজকে কেমন কাটলো?
আজকে দুর্দান্ত হয়েছে।
দিন পর একসঙ্গে অনেক মজা হলো, আনন্দ হলো। এখন মন খারাপের পালা, কারণ সবাইকে বাড়ি যেতে হবে।
হিপ হিপ হুররে!
আবার আবার অপেক্ষায়, আবার কবে সবাই একসাথে হব।
আবার কবে গেট টুগেদার হবে?
হ্যাঁ, আবার হবে,
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হবে,
খুব তাড়াতাড়ি হবে, অসুবিধা নেই।
খুব সুন্দর হয়েছে, খুব দারুণ কাটলো আজকের দিনটা। ঠিক আছে,
পারছে না। বল, আমি এত এনজয়
ও ঘুমে আর দাঁড়াতে পারছে না। কিছু বলুন ম্যাডাম।
আপনার বাড়িতে আমরা সবাই এলাম, আপনার অভিজ্ঞ মানে অনুভূতিটা বলুন।
আচ্ছা, অনুভূতি অনু অনুভূতি তো খুব ভালো, ফ্রি সময় কাটলো, মাথা ফ্রি হলো, সব ফ্রি হলো।
অনুভূতিকে আমি অভিজ্ঞতা বলছি।
কাল থেকে আবার ওই
অক্সিজেন পেয়েছি প্রচুর, এখানে অক্সিজেনের চেয়ে আরো বেশি ওজন পেলাম।
এটা করো আর দৌড়াও।
হুম, ঠিক,
অক্সিজেন সিলিন্ডার পেলাম,
মানে এই এই যে এত যে অক্সিজেন পেলাম বা এই যে গ্যাদারিংটার জন্য যা আনন্দটা হলো, সেটা ভবিষ্যতে আরো
গ্যাদারিং। হুম, ছ সাত মাসের জন্য ঠিক আছে, আরও কাজ লাগবে।
আবার হবে।
আনন্দের দিনগুলো কাটতে
হ্যাঁ,
সারা বছরের ক্লান্তিটা
মুছে গেছে।
মুছে গেল এবং আগে থেকে আমরা খুব সুন্দরভাবে জীবন কাটাবো।
মানে এতে
হ্যাঁ, বুড়ো হয়ে গেলে এই ব্লগগুলোই দেখবো, তখন তখন আমরা কষা নয়, চিকেন স্যুপ টুপ খাবো।
এখন।
হ্যাঁ, স্যুপকে আমরা গেট টুগেদার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের দিনটা শেষ হয়ে গেল, কিন্তু মনে হয় এই মুহূর্তগুলো থেকে যাওয়ার জন্যই তৈরি হয়েছে। বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, বন্ধুত্ব মানে একে অপরকে অনুভব করা, দূরে থাকলেও হৃদয় বাঁচিয়ে রাখা। বন্ধুরা, আজকের ব্লগটা শুধু একটা গল্প নয়, একটা অনুভূতি। যদি তোমার জীবনে এমন কিছু বন্ধু থাকে যাদের তুমি মিস করো, তাহলে একবার ফোন করে বলো যে তোকে খুব মিস করছি। এটা বলাটা খুব দরকার, তার কারণ জীবন কিন্তু অপেক্ষা করে না। যাই হোক বন্ধুরা, যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট দিও। হয়তো তোমার বন্ধুরাও একদিন এই ব্লগটা দেখে বলবে, চল আমরাও একটা পিকনিক করি। যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। সবার জন্য ভালোবাসা রইল।